নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, তীব্র গরমের মাঝেই স্বস্তির বৃষ্টি কিন্তু ধেয়ে আসছে দুই বাংলার দক্ষিণবঙ্গের দিকে। ইতিমধ্যেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আজকে 3রা জুন, আজকে মঙ্গলবার দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু চলছে সরাসরি বৃষ্টিপাত। দেখতে পাচ্ছি আমরা গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন জেলায় কিন্তু চলছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তার মধ্যেই দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর রয়েছে, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এবং দুই 24 পরগনা, দুই মেদিনীপুর সর্বত্র জুড়েই কিন্তু নিয়ে চলছে বৃষ্টিপাত। এদিকে বাংলাদেশের ঢাকা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আকাশ কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করছে। ইতিমধ্যেই কিন্তু চলছে বৃষ্টিপাত। ঢাকার পশ্চিম বিভাগ, মাহিরপুরের পূর্ব বিভাগ, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল, কলাপাড়া এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে আজকে বৃষ্টিপাত। একদম সরাসরি লাইভ দেখতে পাচ্ছি আমরা। এবং আগামীকাল সারাদিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। আগামীকাল 4 জুন বুধবার, আগামীকাল সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দক্ষিণবঙ্গ এবং উত্তর পূর্ববঙ্গ বিভাগের বিভিন্ন জেলায় রয়েছে কিন্তু তীব্র বজ্রপাত সহ বৃষ্টিপাত। তার মধ্যেই দেখতে পাচ্ছি বাংলাদেশে রয়েছে বৃষ্টিপাত। ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফেনী, ভোলা রয়েছে, খুলনা, বরিশাল, খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, রাজধানী, কলাপাড়া এবং ত্রিপুরা, আগরতলা, কুমিল্লা এবং রয়েছে ময়মনসিংহ, সুনামগঞ্জ, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার এবং গোটা শিলং, মেঘালয়। পশ্চিমবঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই সর্বত্র নেই কিন্তু আগামীকাল সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং বেলা এগোনোর সাথে সাথে কিন্তু ফের দক্ষিণবঙ্গে কিন্তু তৈরি হবে বজ্রগর্ভ মেঘ বৃষ্টি। আগামীকাল রয়েছে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গেরও দক্ষিণ বিভাগের একাধিক অংশে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, গোটা ঝাড়খণ্ড, বিহার, পাটনা, মালদা, দুই দিনাজপুর। এদিকে আরও দক্ষিণে দেখতে পাচ্ছি আমরা দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, হলদিয়া, কোলাঘাট, হাওড়া, হুগলি, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি এবং দেখতে পাচ্ছি আমরা নবদ্বীপ, কলকাতা, চন্দননগর, আরও দেখতে পাচ্ছি আমরা টাকি, বসিরহাট এবং খাটুয়া, বনগাঁ, গোটা মুর্শিদাবাদ, বর্ধমান সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গ, ত্রিপুরা, আজওয়াল, শিলচর, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, আসাম সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। আগামী পরশুদিন 5ই জুনেও রয়েছে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার অধিকাংশ জেলাতে এবং 7ই জুন থেকে কিন্তু ফের বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে তীব্র ঘূর্ণাবর্ত। 7ই জুন থেকে কিন্তু বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হতে শুরু করবে এবং দেখতে পাচ্ছি আমরা 11ই জুন দেখতে পাচ্ছি আমরা বুধবার নাগাদ বঙ্গোপসাগরের মধ্য বঙ্গোপসাগরে কিন্তু অবস্থান করবে গভীর নিম্নচাপ। তারই প্রভাবে গোটা দক্ষিণ ভারত, গোটা পূর্ব ভারত, বাংলাদেশ, মায়ানমার সর্বত্রই রয়েছে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা। এবং 14ই জুন শনিবার দেখা যাচ্ছে আমরা গোটা বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে চলবে টানা ঝড় বৃষ্টি। এবং 16ই জুন বা 17ই জুন নাগাদ কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে তীব্র শক্তিশালী ঘূর্ণিঝড়। তারই প্রভাবে ফের বন্যার আশঙ্কা রয়েছে দুই বাংলার বিভিন্ন জেলায়। আবারও কিন্তু চোখ রাঙাচ্ছে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়। তারই ভাবে কিন্তু আবারও ভয়াবহ পরিস্থিতি আসতে চলেছে দুই বাংলার ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।